বাড়িতে কারা এসেছিল?
লোক এসেছিলো দুটা।
কজন?
দুজন।
কি বলছিল ওরা?
আমাদের কাছে টাকা চাইছিল।
ক টাকা?
কুড়ি হাজার টাকা।
আজকে এসেছিল না এর আগে এসেছিল?
কালকে এসেছিলো বিকালবেলা, আজকে সকালে এসেছিলো।
কি বললো আজকে?
তো আজকে বলছে টাকা যদি না দেবা তো এই টাকা ঢুকবে না আর।
ঘরের পরে কিস্তি ঢুকবে না?
না।
কত টাকা ঢুকেছে এখন পর্যন্ত?
এখন ষাট হাজার ঢুকেছে।
আরো কত টাকা ঢুকবে?
আর ষাট হাজার।
তার মধ্যে কত টাকা চাইছে?
কুড়ি হাজার টাকা চাইছে।
আজকে বলছিল পনেরো হাজার।
হ্যাঁ।
তো আজকে আজকে মোবাইলে ভিডিও কে করেছিল? মোবাইলে কেন কেন করেছিল?
আমি করেছিলাম। আমরা টাকা দিতে পারবো না ওই জন্য।
আচ্ছা, তো ওখানে কার কার গলা আছে, কার কার ভয়েস আছে শোনা যাচ্ছে? তো
মানে আমার আছে, মায়ের আছে আর মাসির আছে।
ওরা যারা এসেছিল ওদের আছে?
আর ওদেরও আছে দুজনে।
ওরা দুজন এসেছিল?
হ্যাঁ।
আচ্ছা, আজকে অভিযোগ করেছো ব্লকে?
হ্যাঁ, আজকে গিয়ে ব্লকে বলেছিলাম, তো লিখিত দিয়ে এসেছিলাম।
তো কি চাইছো তোমরা, কি চাইছো?
টাকা দিতে পারবো না।
কি চাইছো?
আমরা টাকা দিতে পারবো না ওই জন্য।
পরে কিস্তি চাইছো, পরের টাকাটা ষাট হাজার টাকা?
হ্যাঁ। হ্যাঁ।
বলো।
আমরা পরে ষাট হাজার টাকা চাইছি। পঞ্চায়েতের কথা বলেছিল।
পঞ্চায়েত প- কি পঞ্চায়েত ব্লক স্টাফ, সরকারি স্টাফ বলেছিল?
হ্যাঁ।
আচ্ছা, কি বলছিল?
বলছে সরকারি লোক আছে।
ছবি তুলবো না কি বলছিল?
টাকা না দিলে ছবি উঠাবো না।
আর টাকা ঢুকবে না?
না, ওই যে এক বছর পরে টাকা দিতে পারবো।
আচ্ছা, টাকা না দিলে টাকা নাও ঢুকতে পারবে।
না।
কত টাকা? টাকা ঢুকে গেছে?
ওকে।
কাজ করিয়েছো বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে কাজ, ওইটা টাকা পেয়ে ওরা বলছে কি কাজ তাড়াতাড়ি করাও, ওই তাড়াতাড়ি কাজ করালাম।
প্রথম প্রথম কিস্তি যে টাকা পেয়েছিলেন সম্পূর্ণ বাড়িতে খরচ করে দিয়েছেন ঘর তৈরি করতে?
আর ও রিং টিং করে কোনো মতন আমি ই করে খাওয়া করেছি পুরো টিন দিয়ে।
প্রথম টিন চাপিয়েছেন?
হ্যাঁ।
কারা এসেছিল আপনার বাড়িতে?
ওটা ওরা বলতে চাইছে কি আমরা বলোকের আছি।
কি বলছিল এসে?
এসে বলছে কুড়ি হাজার টাকা দিবি তো ছবি করবো, না হলে আর কোনো টাকা ঢুকাবা যাবে না।
মানে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে না?
না।
মানে টাকা দিলে তবে দ্বিতীয় কিস্তি ঢুকবে।
ওদেরকে আমি বললাম কি আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তুমি টাকা ঢুকাও তো আমি দিব। বলছে কি না, আগে টাকা দিতে হবে।
একটা ভিডিও আছে, ভিডিওটাতে কার কার গলা পাঁচ পাঁচ আছে, ওটা কি ওরাই যারা এসেছিল তাদেরই গলা?
এটা মোবাইলে যে রেকর্ডিং আছে,
ওরা ওদের হবে।
ওরা বলছে আপনাদের কাছে এসে?
হ্যাঁ।
আপনারা রেকর্ডিং করেছিলেন আজকে?
হ্যাঁ।
ফোনে রেকর্ডিং করেছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, তো কজন এসেছিল আজকে?
আজকে দুজন।
দুজন এসেছিল?
হ্যাঁ, কালকেও দুজন এসেছে।
কালকে কি বলছিল আর আজকে কি বললো?
আজকে বলছে কি না হলে পনেরো হাজার টাকা দাও। ওকে বারবার বললাম কি আমার এই ছবিটা কমসে কম তুলো, না তো পাঁচ হাজার টাকা কোনো মতন করো। বলছে না আগে টাকা দাও, বাড়িতে খুঁজে দেখো। আমি বাড়িতে কোথায় খুঁজে দেখবো? আমি সবার কাছে গেলাম, কেউ দিল না।
কেউ ধার দিচ্ছে না?
না।
হ্যাঁ, আমি গিয়েছিলাম তো, সকালে গিয়েছিলাম।
আচ্ছা, কি হয়েছিল কথা ওখানে?
কথা তো সেরকম কিছু হয়নি, উনি তো বাড়িই করেনি।
আচ্ছা,
সেই জন্য আমরা আমি তো আবার ওই স্টার্টিং দেখাইনি বলে চলে এসেছি তো। এই তো রিপোর্ট তো আমার সাবমিট করা আছে, not started বলে।
তো আপনি কি কুড়ি কুড়ি হাজার টাকা দাবি করেছিলেন?
না না,
কোনো টাকা পয়সা চাওয়া হয়নি?
না না না।
তাহলে
আমি টাকা পয়সা কেন চাবো?
কে কে গেছিলেন আপনি? আপনি আর কে গেছিলেন?
আমি গেছিলাম, আমার একজন জিপিকে গেছিলো।
কৃষ্ণ মণ্ডল।
হুম হুম হুম
আচ্ছা, সে তার বাড়ি কি কমপ্লিট হয়নি আপনি বলছেন?
হুম অবশ্যই কমপ্লিট হয়নি, ওই স্টাডি করেনি বাড়ি।
আপনাদের একটা আ, ওদের কাছে ভিডিও রেকর্ডিং আছে যেখানে আপনারা কথোপকথন হচ্ছে যে আপনারা টাকার দাবি করছেন, সেই জায়গায় বলছেন আপনারা টাকা তোলা হয়নি, যাওয়া হয়নি।
হুম। না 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 না, এটা ভুল কথা বলেছে।
ভিডিওতে তো সরাসরি কৃষ্ণবাবুর গলা শোনা যাচ্ছে, যেখানে তিনি বলছে যে টাকা দিতে হবে পনেরো হাজার টাকা, বিভিন্ন জায়গায় দিতে হয় টাকা।
কত মোথাবাড়িতে টাকা পৌঁছাতে হবে, কি কি বলছে, কি এগুলো কারা? কোনো নেটওয়ার্ক আছে কি এর মধ্যে?
না, এরকম তো আমার কিছু জানা নেই, তবে আমি দেখছি, কৃষ্ণকে জিজ্ঞাসা করে দেখছি, দিয়ে জানাচ্ছি আপনাদের।
কৃষ্ণ কৃষ্ণবাবু তো বলছে ও নাকি যায়নি আপনার সঙ্গে।
আপ- আপ-
আপনি বলছেন যে ও এখনই আমাদের সঙ্গে কথা হলো, ও বলছে যে না আমি যাইনি, শুধু সেক্রেটারি সাহেব গেছে, ওই বলতে পারবে কি করেছে না করেছে।
না না, গেছিলো গেছিলো গেছিলো। না না, গেছিলো ও, আর আমি তো গেছিলাম, কালকেরও গেছিলাম ওর বাড়ি, আজকেরও গেছিলাম।
হ্যাঁ, এই যে টাকা,
ওকে আমি বলে কালকে বলে এসেছিলাম যে বাড়িটা শুরু করুন, ওরা বলছে এই বাড়িটাই আমাদের বাড়ি, কিন্তু ওর বাড়ি যেটা আছে আপনার ধরুন কমপ্লিট হয়ে আছে, আবার পুরোনো আছে, বুঝলেন, ওটা তো সম্ভব নয়।
হুম, আচ্ছা
এইটাই।
আচ্ছা, তো মহিলাটাকে দেখে কি মনে হলো? গরিব মহিলা আছে?
অবশ্যই গরিব, অবশ্যই গরিব।
বিধবা আছে?
সেটা তো বলতে পারবো না।
গরিব মহিলা আছে তো?
গরিব, অবশ্যই গরিব।
ঘর পাওয়ার যোগ্য তো?
হুম, অবশ্যই।
তো সেই জায়গায় এই যে অভিযোগ উঠছে কুড়ি হাজার টাকা, সেটা কি যোগ্য?
হুম। না না না, মোটেও না।
এই বিধবা মহিলার বাড়ি গেছিলেন আপনি মথুরাপুর?
আমার মনে হয় দশ বারো দিন আগে গেছিলাম।
কুড়ি হাজার টাকা দাবি করেছেন?
না, টাকা কথা বলিনি।
কি বলেছিলেন? গেছিলেন তো? কি গেছিলেন বললেন তো দশ বারো দিন আগে, কি কথা হয়েছিল?
হ্যাঁ, আমি নেমে গেছিলাম, আমি তো ইনকোয়ারি করতে নাই না, রাস্তাতে ছিলাম আমি, আমি কেন যাবো ওখানে? আমি নেমে গেছিলাম গাড়িতে।
হ্যাঁ, তো কি কি কথা হচ্ছিল, কি কারণে গেছিলেন একটু বলেন ওটা।
কারণটা আমি জানি না, বলতে পারি না। সেক্রেটারি সাহেব আমার সঙ্গে বাড়ি কেন যাবো?
কে গেছিল তাহলে? আপনার সঙ্গে কে গেছিল?
আমি জিপি কর্মী।
টাকা চেয়েছেন কি?
না না,
টাকা চাননি?
আপনি যাননি ওই ওই এলাকায়?
এলাকা আমি এটা দিয়ে আসবো তখন না বাড়িতে, আমি ওখানে যাইনি,
না না, আপনি কি গেছিলেন আজকে মহিলাটার বাড়ি গেছিলেন?
গেছিলেন কি ওই এলাকায়?
ওখানে যাইনি না,
মহিলাটার বাড়ি যাননি?
গেছিলেন?
আজকে যাইনি,
আজকে যাননি কোথাও?
কোথাও যাননি?
না। আমি তো যাচ্ছি, সেও লোকজন দেখবে, আমি গেলে তো আমি তো নাই ওতে, না আমি তো নাই ওতে, যাই আমি বসে আছি না, আমি বলতে পারবো এখন সেটা এখন তো অফিসে নাই, ইও গেল কোথায়, তা আমি বলতে পারবো।
ওখানে লোকজন দেখেছো, আপনি ওর বাড়ি যাননি? আপনি যাননি? তা আপনি যুক্ত নাই? তাহলে কে সেক্রেটারি গেছিল?
আমরা পঞ্চাশ স্টাফ জিপি কর্মী।
কি নাম আপনার?
কৃষ্ণ।
কি ঘর তৈরি করেছে?
হ্যাঁ, করেছে।
আচ্ছা, কালকে কি হয়েছিল আপনাদের এখানে? কি এসেছিল কালকে আর আজকে? কি?
কালকে দুটো লোক এসেছিল
হুম
হুম।
ব্লক থেকে, বলছে যে বিশ হাজার টাকা না দিলে এই টাকা ঢুকানো আর হবে না।
হুম।
আজকেও এসেছিল?
আর আজকেও এসেছিল, এসে বলছে যে না হলো পনেরো হাজার টাকা দিতে হবে, তারপরে টাকা ঢুকবে।
আচ্ছা,
ঘর তৈরি করেছে যেটা টাকা ঢুকেছিল?
হ্যাঁ, করেছে।
কেন টাকা চাইছে?
ওরা বলছে যে বিশ হাজার টাকা না দিলে আর টাকা ঢুকানো হবে না।
মানে টাকা ঢুকাবে না?
না।
আচ্ছা, তো কি- আহ, আপনারা কি বললেন? এসেছিল যে প্রতিবেশী হিসাবে আপনারা কি দেখেছেন? ঘর বাড়ি তৈরি করেছে টাকা যে ঢুকেছে এরা?
হ্যাঁ, করেছে।
ওরা যে বলছিল তখন কি বললেন আপনারা?
আমরা বললাম যে কিছু কম করেন, গরিব মানুষ আছে, অনেক কষ্ট আছে, কোনো মতন টিন দিয়ে ঢাকা দিয়েছে থাকবার জন্য, বাড়ি নাই থাকার জন্য। তো বলছে যে না, কোনো কম হবে না, হ্যাঁ, কুড়ি হাজারই টাকা লাগবে।
কুড়ি হাজারই লাগবে।
তা আমাকে ঘরের ছবিটা কমপক্ষে করে নিয়ে যান, তো কোনো ছবি হবে না।
আচ্ছা,
আচ্ছা, মানে টাকা না দিলে ছবি হবে না?
হ্যাঁ, টাকা না দিলে ছবি হবে না।
সাফ জানাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, উম,
কি বলছিল ওরা? কোথা থেকে এসছে কি বলছিল?
কে? মানিকচক ব্লক থেকে এসছে।
পঞ্চায়েত থেকে?
হ্যাঁ,
আচ্ছা, তো এ উম, আহ, আপনারা আহ, পঞ্চায়েত থেকে যে কি বল, এরা যে বলছে ঘর তৈরি করেনি, কি বলবেন?
করেছে।
ঘর তৈরি করেছে?
ঘর ঘর তৈরি করেছে তো।
আচ্ছা, আর তারপরে আর পারছে না তৈরি করতে?
না,
কেন টাকা ঢুকছে না?
টাকা ঢুকছে না।
কি চাইছেন আপনারা গ্রামবাসী হিসাবে?
গ্রামবাসী হিসাবে চাইছি যে টাকা ঢুকুক, তো আবার আমরা ই করবো, ঘরটা ঢাকা দিব।
কি অবস্থা পরিবারটার? কি অবস্থা এই পরিবারটার?
ওর
কি অবস্থা মহিলাটার?
ওর অবস্থা তো খুবই খারাপ আছে, অন্যজনের বাড়িতে থাকছে, অন্যজনের বাড়িতে থাকছে। তো ওর মেয়ের বাচ্চা হয়েছে, অনেক কষ্ট। তখন ওই আগেকার টিনগুলা ছিল, ওগুলো টিন উন দিয়ে ঢাকা দিয়েছে যে কোনো মতন থাকবে বলে।
বিধবা মহিলা?
হ্যাঁ।
স্বামী মারা গেছে।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সরস্বতী মণ্ডল।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।